পাকিস্তান-নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারতের অপারেশন সিন্দুর হামলার কয়েক ঘণ্টা পর বিশ্ববাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। বুধবার এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এ তথ্য জানায়। সামাজিক যোগাযোগমাধ্যম এক্সে পোস্ট করে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, বিশ্বকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে শূন্য সহনশীলতা দেখাতে হবে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ দাবি করেছেন, সীমান্ত আগ্রাসনের জবাবে পাকিস্তান বিমান বাহিনী কমপক্ষে ৫টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। এদিকে ভারতের অপারেশন সিন্দুর হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। অ্যান্তোনিও গুতেরেস বলেন, এই মুহূর্তে ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাতের মূল্য বিশ্ব বহন করতে পারবে না, কারণ ইতিমধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, অন্যদিকে চলছে গাজা ইসরায়েল যুদ্ধ। এমন সময় আরেকটি যুদ্ধ দেখতে চায় না বিশ্ববাসী। উল্লেখ্য, গত ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলায় ২৬ জন নিহত হন, যাদের অধিকাংশই ছিলেন পর্যটক।